মানুষ চেহারার কাঠামো থাকলেই মানুষ হইতে পারে না। নাস্তিক আসাদ নূর নবীকে নিয়ে ব্যঙ্গ করে, ইসলাম নিয়ে ব্যঙ্গ করে, বিভিন্ন সময়ে আলেম ওলামাদেরকে নিয়ে ব্যঙ্গ করে। ওটা দেখতে মানুষের চেহারা, কিন্তু ওটা মানুষ হতে পারে না। কথা বলেন ঠিক? তাসলিমা নাসরিন এ দেখতে মানুষ হতে পারে, কিন্তু আসলে ওটা মানুষ না। ফেরাউন দেখতে মানুষের মতো ছিল, কিন্তু ওটা মানুষ না। কথা বলেন ঠিক? মানুষের চেহারা থাকলেই মানুষ হতে পারে না। মানুষের ভিতরে আখলাক থাকতে হয়, মানুষের ভিতরে মানুষের যে সৌন্দর্যের মূল কাঠামো এটাকে রাখতে হয়, তবেই মানুষ।
ফলের কসম খাইলেন, শুধু চেহারাটা দেখতে
তিন তিন ফলের কসম, ডুমুর ফলের কসম, ওয়াজাইতুন জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন তুর পাহাড়ের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন পবিত্র এই মক্কা নগরীর কসম খেয়ে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানাইতেছি, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা পৃথিবীতে যত জীব জন্তু জানোয়ার প্রাণী যা কিছু সৃষ্টি করেছি সব কিছুর মধ্যে আমি রব সবচাইতে উত্তম আখলাক, উত্তম সৌন্দর্য দিয়ে মানুষকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চারটা কসম খেয়ে বললেন, এক নম্বর তিন ফলের কসম, জাইতুনের কসম, তুরে সিনিন অর্থাৎ সিনাই পর্বত যেটাকে তুর পাহাড় বলা হয়, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরাসরি আল্লাহর সাথে যে স্থানে কথা বলেছেন এই পাহাড়টার নাম হলো তুর পাহাড়। এই তুর পাহাড়ের কসম, এরপরে মক্কা নগরীর কসম, যেটা নিরাপদ শহর, যেই শহরের উপর কেউ আক্রমণ করলে আল্লাহ নিজেই এটাকে প্রতিবাদ করেন, আল্লাহ নিজেই এটাকে প্রতিহত করেন। এই চারটা কসম খেয়ে রব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝাইতে চাচ্ছেন, পৃথিবীর মানুষেরা ভালো করে শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সবচাইতে বেশি সুন্দর করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ তাআলা এত সুন্দর করে মানুষ সৃষ্টি করার পর আবার পর্যায়ক্রমে আমি মানুষকে আল্লাহ তাআলা নিচের দিকে ফালাইয়া দিই। আল্লাহ তাআলা নিচের দিকে ছুঁড়ে ফেলার অর্থ এটাই বুঝাইলেন, আমি আল্লাহ তাআলা ওই মানুষগুলোকে আবার সর্বনিকৃষ্ট করে জাহান্নামের তলদেশে নিক্ষিপ্ত করে দিয়েছি। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন, আবার এই মানুষকে আল্লাহ তাআলা একেবারে জাহান্নামের তলদেশে নিকৃষ্ট পদদলিত অবস্থায় ফেলে দিয়েছেন।
কেন ফেলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ইমানদার থাকবে তাদের দুইটা বৈশিষ্ট্য। এক নম্বর হলো কলবের বিশ্বাস, দুই নম্বর হলো কাজের পরিবর্তন। কাজের পরিবর্তন এবং কলবের বিশ্বাস নিয়ে যেই ইমানদারেরা দুনিয়াতে বসবাস করবে, আল্লাহর হুকুমগুলো মানবে, রসুলের তরিকার উপর চলবে, আমি আল্লাহ তাআলা তাদের জন্য ঘোষণা করলাম ফালাহুম আজরুন গায়রু মামনুন, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের জন্য কিয়ামত দিবসে অনেক বড় বড় পুরস্কার রয়েছে। সুবহানাল্লাহ। যারা অন্তর থেকে বিশ্বাস করবে এবং কাজে এটাকে পরিবর্তন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কিয়ামত দিবসে অনেক বড় বড় পুরস্কার রেখেছে। রব্বুল আলামিন এই সূরার মধ্যে আপনাকে আমাকে চমৎকার ভাবে কয়েকটা মোটিভেশন দিয়েছেন। আমি আল্লাহ তাআলা চারটা কসম খাইলাম, তোমাদেরকে উত্তম মানুষ বানাইলাম, তোমাদেরকে আখলাকওয়ালা মানুষ বানাইলাম, অবয়ব কাঠামো দিলাম, সৌন্দর্য দিলাম। পৃথিবীর মানুষেরা ভালো করে বুঝে নাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এত এত সৌন্দর্য দেওয়ার পরে আবার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিচের থেকে নিচে ছুঁড়ে ফেলি। তার কারণ হলো তোমার ভিতরে মনুষ্যত্ব নাই, তোমার ভিতরে যে মানুষত্বের যেই আখলাক থাকার কথা এটা নাই, এজন্যই আমি আল্লাহ তোমাদেরকে নিচের থেকে নিচে ছুঁড়ে ফেলি।